আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে আসলাম। সাডেন কেন জানি মনে হলো একটা ব্লগ করি। তো সন্ধ্যার দিকে হচ্ছে আমি বাইরে গিয়েছিলাম। তো বাইরে থেকে এসে মনে হলো কেন জানি ভালো লাগছিল না, মনে হচ্ছিল একটু ব্লগ করি। তো সন্ধ্যায় হচ্ছে, রাতে নর্মালি হচ্ছে আমরা ডিনার করি হচ্ছে রুটি, ভেজিটেবলস। তো রাতে ডিনার করতে এসে দেখি ফ্লাওয়ারটা শেষ হয়ে গিয়েছে। তো হুট করে বাইরে বের হওয়া ফ্লাওয়ার আনার জন্য। তো ফ্লাওয়ার আনতে গিয়ে এই যে টুকিটাকি জিনিস নিয়ে এসে পড়েছিলাম। তো এখানে এই যে লাড্ডুটা নিয়েছিলাম ইন্ডিয়ান শপ থেকে, এটা নর্মালি আমি অলওয়েজই নেই, যখনই যাই তখনই কয়েক প্যাকেট নিয়ে আসি। আর এই ওটসের প্যাকেটটা নিয়েছিলাম, কজ নর্মালি সকালবেলা হচ্ছে আমার কোনো ভারী স্ন্যাক্স নিতে ইচ্ছা করে না। তো আমি চিন্তা করেছি যে মর্নিংয়ে হচ্ছে আমি ওটসটাই নিব। তো এই তো সব কিছু বের করে আমি গোছাচ্ছিলাম। আর এই যে এই তো ফ্লাওয়ার নিয়েছি, আর এখানে একটা গার্লিক ব্রেড নিয়েছি হালকা পাতলা নাস্তা করার জন্য। এটা ফ্রোজেনই, ফ্রিজার রেখে দিতে হয়। তো মাঝে মাঝে দেখা যায় বের করে মাইক্রোওয়েভে 1 মিনিট গরম করে দেন খাওয়া যায়। আর এখানে আমি ফ্রোজেন কাঁচামরিচটা ইউজ করি, কজ যেহেতু অনেক ঝাল কম খাই, তো অল্প কাঁচামরিচ আনলে দেখা যায় খুব আর্লি শেষ হয়ে যায়, আবার বেশি কাঁচামরিচ আনলে দেখা যায় খুব পচে যায়, তো খুব আর্লি পচে যায়। এই কারণে হচ্ছে আমি ফ্রোজেন কাঁচামরিচটা ইউজ করি। আর এই যে ফ্লাওয়ারগুলো, আমি ফ্লাওয়ারের প্যাকেটগুলো খুলে আমি বক্সে ভরে নিচ্ছিলাম। আর যা যা কিনে নিয়ে এসেছি সব কিছু খুলে খুলে আমি এগুলা বক্সে রাখছিলাম এক একটা করে। তো এটা আমার জন্য আসলে ইজি হয়, কজ হচ্ছে যখন দেখা যায় আমার কাজ করতে হয়, আমি প্যাকেট খুলে কাজ করতে আমার জন্য একটু টাফ হয়ে যায়। তাই আমি সব যখন বাইরে থেকে সব কিছু কিনে নিয়ে আসি, এসেই সাথে সাথে আমি সব কন্টেনারে রেখে দিই। তো এখানে হচ্ছে আমি <clears throat> এই তিনটা কন্টেনারে একটা মিক্সড বাদাম যেটাকে বলে এখানে, এটা হচ্ছে কাজু বাদাম ছিল। আরেকটা কন্টেনারে আমি হচ্ছে মিক্সড বাদাম রেখেছি। মিক্সড বাদামের মধ্যে কিচমিচ, তারপর নারকেল, তারপর হচ্ছে কিছু বাদাম ছিল, আরও কিছু সিড ছিল আর কি। তো এগুলো আমি ভরে নিচ্ছিলাম। তো এগুলা নর্মালি হচ্ছে ওটসের সাথেই খাই, একটু হেলদি। আর বাদামে তো আসলে অনেক অনেক পরিমাণে ভাইটামিনস আছে। প্রতিদিনই হচ্ছে হালকা কয়েকটা বাদাম খাওয়া আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত।
তো আমি নর্মালি যেহেতু এখন ডায়েট করছি, সো আমি একটু মেনটেন করে চলি। আর আমি একদমই সুগার খাই না, বাট <laughs> আমার হাজব্যান্ড অনেক পরিমাণে হচ্ছে চা খায়, তো সেই কারণে সুগার থাকতে হয়, সুগার লাগে, প্রচুর সুগার লাগে। বাট আমি সুগারটা স্কিপ করি। তো সুগারটা আমি কন্টেনারে রেখে নিচ্ছিলাম। আর সুগার দেখা যায় সুগার যখন আনতে কিনতে যাই, একসাথে একসাথে 2-3 প্যাকেট করে কিনে নিয়ে আসি, কজ হচ্ছে যেহেতু প্রচুর পরিমাণে চা খায় আমার হাজব্যান্ড, তো সুগারটা খুব আর্লি শেষ হয়ে যায়। আর এদিকে হচ্ছে আমি দো বানিয়ে নিয়েছিলাম ফ্লাওয়ারের রুটি বানানোর জন্য। তো আমি নর্মালি যেটা করি, দোগুলা সব এরকম ছোট ছোট করে আমি এরকম বল বল করে কয়েকদিন একটা একসাথেই করে ফেলি। দেন হচ্ছে যখন আমি রুটিটা খাই, জাস্ট আমি বের করে দেন হচ্ছে আমি জাস্ট গোল করে দেন আমি রুটিটা বানিয়ে ফেলি। তো এইভাবে রুটি বানালে আমার জন্য ইজি হয়। আর ফ্রোজেন যেগুলো পরোটা আছে এগুলো রাখি মাঝে মধ্যে, যখন বানাতে ইচ্ছা করে না তখন একটা দুইটা ভেজে খেয়ে ফেলি। ফ্রোজেনটা আসলে নর্মালি খাই না, বেশি খাই না, কজ ওখানে ওয়েল অনেক বেশি পরিমাণে ইউজ করতে হয়, তো এই কারণে ফ্রোজেনটা খাই না। তো নর্মালি আটাটাই আমি এরকম গোল গোল করে ফ্রোজেন করে রেখে দিই, জাস্ট আমি বের করে গোল করে দেন রুটি বানাই। তো এই তো আমি রুটি গোল করে বানিয়ে ফেলেছি। এখন হচ্ছে আমি রুটিটা ভেজে নিচ্ছি। আর ওদিকে হচ্ছে আমি চায়ের জন্য পানি বসিয়েছি। তো নর্মালি হচ্ছে এই রুটিগুলা মানে শরীরের জন্য ভালো। আর ফ্রোজেন খেতে অনেক ভালো লাগে, বাট ফ্রোজেন আমার কাছে মনে হয় ফ্রোজেন শরীরের জন্য হেলদি না। আর যেহেতু ডায়েট করছি, সো এই কারণে একটু কষ্ট হলেও রুটি বানিয়েই খাই। আর যেহেতু শরীরের জন্য ভালো, তো একটু সিস্টেম করে আর কি আমি রুটিগুলা রেখে দিই বানিয়ে, কজ তাহলে আমার শরীরের জন্য ভালো হচ্ছে, আবার আমি ভালো হেলদিটা খেতেও পারছি। তো রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। তো আমি রাত্রের বেলা একটা রুটিই খাই, বেশি রুটি খাই না। আর ভেজিটেবলস, রাতে ভেজিটেবলসের সাথেই রুটি খাই। আর দুপুরে হচ্ছে আমি তো ফিশ রান্না করেছিলাম। তো আজ তো ফিশই রান্না করেছিলাম, মাঝখানে একটু ভেঙে গিয়েছিল। আর আমি বিফ কোফতা করেছিলাম। তো রুটি ভেজিটেবলসের সাথে খাই, আর আলাদা করে ফিশ আর অন্য যে আইটেম রান্না করি আর কি, ওটা আলাদা করে খাই। তো ওদিকে বিফ কোফতা করেছিলাম, আর এই তো ফিশটা সার্ভ করে নিলাম। তো এই তো রাতের প্লেটারটা সাজাচ্ছিলাম। ওভাবে আসলে সাজাচ্ছি না, নর্মালি বাসায় আর কি যা করি তাই। ওরকম ব্লগের জন্য আলাদা করে যে কোনো দেখাচ্ছি এরকম কিছু না। নর্মালি যেভাবে যা নর্মালি খাই সেটাই আসলে প্রেজেন্ট করছি। তো বিফ কোফতাগুলা নিয়ে নিচ্ছিলাম, এখন আমি মাইক্রোওভেনে দিয়ে দিব গরম করার জন্য। কজ এটা দুপুরবেলা রান্না করেছি তো, তো যেহেতু এখন রাত, সো এখন তো গরম করে মাস্ট খেতেই হবে। আর যেহেতু এই কান্ট্রি অনেক শীতের কান্ট্রি, এখন নর্মালি এইখানে 2 ডিগ্রি, 1 ডিগ্রি, ইভেন হচ্ছে 0 ডিগ্রি পর্যন্ত নামে। সো এখানে তো ঠান্ডা কোনো কিছু খাওয়া পসিবলই না। তো এই তো আমি টি প্যাকগুলো দিচ্ছিলাম। আর এদিকে হচ্ছে আমার জন্য একটু গ্রিন টি করে নেব। তো গ্রিন টির সাথে আবার আমি একটু লেমন ইউজ করি, মাঝে মাঝে একটু আদাও ইউজ করি, কজ এটা শরীরের জন্য অনেক ভালো, এই কারণে আমি এভাবেই খাই। তো এই তো আমি গ্রিন টির প্যাকগুলো দিয়ে দিচ্ছিলাম। আবার দেখা যায় কি, গ্রিন টিটা কিন্তু আপনি চাইলে ফ্রিজে রেখে দিয়ে বা ডিপ ফ্রিজে রেখে দিয়ে দেন I pack হিসেবে ইউজ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু চোখের নিচের কালো দাগটা কিন্তু অনেকটাই সেরে যায়। তাছাড়া হচ্ছে গ্রিন টির যে ভিতরে যে ইয়াটা আছে, চায়ের পাতাটা আছে আর কি, সেটা কিন্তু আপনি চাইলে ফেস প্যাক হিসেবে ইউজ করতে পারেন। এটা কিন্তু ভালো, গ্রিন টিটা খুবই ভালো। তো আমি একটু লেমন দিয়ে নিচ্ছিলাম। তো জানি না আমার এই সাডেন ব্লগটা আপনাদের কেমন লাগবে, আসলে হুট করেই করা, ওরকম কোনো প্ল্যান করে করা হয়নি। তো ভাবছিলাম একটু করি ব্লগ, একটু আমার সময়টাও কাটবে, আর কেন জানি মনে হচ্ছিলো একটু ভালো লাগবে। তো এই তো রাতের খাবার দাবার খেয়ে তারপরে হচ্ছে আমি এই তো শুজ পরে হাঁটতে যাচ্ছিলাম। তো খুব তাড়াহুড়ো করে শুজটা পরছিলাম। আর আমার তো এই ফিতা বাঁধতে খুবই বিরক্ত লাগে, মানে খুবই বিরক্ত, এটা হচ্ছে সবথেকে বিরক্ত <laughs> কাজ আমার। তো আমি জুতা পরে দেন হচ্ছে হাঁটার উদ্দেশ্যে বের হচ্ছিলাম। আর প্রতিদিন রাতের বেলায় হাঁটতে যাই নর্মালি, কজ দিনে দেখা যায় সকালবেলা নাস্তা বানাই, তারপর দুপুরবেলার রান্না থাকে, তারপর আমিও দেখা যায় একটু দিন একটু টুকটাক কাজ নিয়ে বিজি থাকি। সো এই কারণে হচ্ছে রাতের বেলা দুইজন একসাথেই যাই হাঁটতে। আর দিনে যদি সময় পাই তাহলেও হাঁটি নর্মালি। আর উইকেন্ডেতে হাঁটতে যাই সকালবেলা রোদে করে। আর রাতে একটু বেশি শীত পড়ে, তো সেক্ষেত্রে আমি একটু বেশি নিজেকে প্রোটেক্ট করে যাই আর কি। তো এই তো রাতের বেলা খুবই নিরিবিলি। আর এই তো দেখেন এখানে কি কুয়াশাও দেখা যাচ্ছে। আর খুবই নিরিবিলি, খুবই সাইলেন্ট রাতের বেলা। সো হেঁটে হেঁটে এসে বাসায় এসে এই তো ফেস ওয়াশ দিয়ে ফেস ক্লিন করে এই ময়শ্চারাইজার, দেন হচ্ছে আমি একটু স্কিন কেয়ার করে নিচ্ছিলাম আর কি, যা যা করি আর কি টুকটাক। তো ওইভাবে আসলে দেখাচ্ছি না, জাস্ট হালকা একটু জাস্ট যেটাই করছিলাম সেটাই একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম আর কি। তো এই তো এরপর আমি রাতে ঘুমিয়ে যাব, একটু আর্লি ঘুমাবো, আর্লি ঘুমাই নর্মালি, কজ অনেক সকালে উঠতে হয় আমাকে, লাইক সকাল 7টা, 6:30, 7টার দিকে উঠি। তো ওই টাইমে অনেক পরিমাণের আসলে ঠান্ডা থাকে, প্রায় 0 ডিগ্রির মতো ঠান্ডা থাকে। তো এই তো ঘুমালাম, ঘুম থেকে উঠে এই তো সকালে ব্রেকফাস্টের জন্য ভেজিটেবলস, এদিকে মিল্ক আর টি বসালাম, আর ওদিকে রুটির জন্য রুটি <laughs> বানিয়ে রাখলাম। আর এই তো এদিকে হচ্ছে আমি মর্নিংয়ে হচ্ছে ওটসটা খাবো। এই তো দুধ গরম করে নিলাম, এখন দুধটা দিয়ে দেন হচ্ছে এই তো ওটসটা কেটে ওটসটা দিয়ে নিচ্ছি। আর এখানে আমি কোনো ধরনের সুগার ইউজ করব না, এখানে আমি একটু হানি ইউজ করব, জাস্ট একটু যাতে একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার থাকে, তাহলে একটু আমার খেতে ভালো লাগবে। আর একদমই মিষ্টি ফ্লেভার না থাকলে আসলে ভালো লাগে না, তো এই কারণে আমি একটু এখানে হানি দিয়ে নিব। তো ওটসটা ভিজিয়ে নিচ্ছিলাম, একটু বেশি পরিমাণেই নিয়ে ফেলেছি, যদিও আমার খেতে পরে কষ্ট হয়েছে এত বেশি অ্যামাউন্ট, আর একটু কম অ্যামাউন্ট নিলে আমার জন্য ভালো হতো। তো এটা একটু ভিজিয়ে আমি ভালোভাবে ভিজিয়ে নিচ্ছি। আর ওটস এমনিতে দেখা যাচ্ছে এখানে অল্প, বাট এটা কিন্তু ভিজে ফুলে কিন্তু অনেকটা বেড়ে যায়। সো এটা আরও অনেক বেশি অ্যামাউন্টের হয়ে গিয়েছিলো আর কি। তারপরে এই তো এখানে একটু হানি দিব, তারপরে এটার উপরে আমি একটু মিক্সড বাদাম দিব আর কি, নারিকেল, তারপর হচ্ছে বাদাম, কিচমিচ, এরকম মিক্সড কিছু বাদাম দিব, তারপর কাজু বাদাম দিব কিছু। আর ফ্রুটসের মধ্যে এখন আপেলটাই দিচ্ছি। আর এটা কিন্তু খুবই মজার ছিল খেতে, লাইক কিচমিচের একটা মিষ্টি মিষ্টি ভাব ছিল, একটু হানির জন্য একটু মিষ্টি মিষ্টি লাগছিল আর কি। আর এই মিষ্টিটা তো আসলে শরীরের জন্য ভালো, কজ এটা তো আমরা ফ্রুটস থেকে নিচ্ছি। সো এটা ভালোই লেগেছে আমার ব্রেকফাস্ট করে। তো সকালবেলা আমার নর্মালি আসলে খেতে ইচ্ছা করে না, ওই স্কুল লাইফ থেকেই। আমি যখন স্কুলে যেতাম আম্মু জোর করে আমাকে মুখে তুলে খাওয়াই দিত আর কি। তো আমি সকালবেলা, এত সকালবেলা আমার খেতে ইচ্ছা করে না, নর্মালি আমার 10টা 11টার দিকে খেতে ইচ্ছা করে, বাট কিছু করার নেই, শরীর ভালো রাখতে গেলে সকালবেলা খেতে হবে।
কজ শরীরের কথা চিন্তা করে হলো সব মর্নিংয়ে আসলে খাবারটা স্কিপ করা উচিত না, তাই আমি এই জন্য হালকা কিছু খাই। আর 10টা 11টার দিকেও একটু হালকা ফ্রুটস, একটু ডিম সিদ্ধ, একটু বাদাম, এগুলো খাই। দেন দুপুরে লাঞ্চ টাঞ্চ করে দেন সন্ধ্যায় আবার আমি খেয়ে ফেলি। আমি রাতের খাবারটাও খুব বেশি দেরি করি না। আর এই তো বাহিরের অবস্থা, ওই তো আজকে বৃহস্পতিবার, যে কারণে বাহিরে বিন দেওয়া হয়েছে। তো রেড বিনগুলো প্রত্যেক বৃহস্পতিবারে নিয়ে যায়, আর ইয়েলো বিনগুলো হচ্ছে 2 উইকস পরে পরে দিতে হয় বাহিরে। আর নর্মালি রেড বিনগুলোতে থাকে হচ্ছে আমাদের এই যে কাঁচা শাকসবজির ময়লাগুলো, আর ইয়েলো বিনে থাকে হচ্ছে কাগজ টাগজ। সো আজকে এগুলো বাহিরে দিয়ে দিয়েছিলাম। আর এই তো এখানে একটা ফ্লাওয়ার টব, এটা গতকালকে কালার করেছি, হোয়াইট কালার করেছি। এটার কালার এরকম ছিল, এটাকে হোয়াইট কালার করেছি। আর আজকেও মেবি এটা কালার করে ফেলবো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।